বাচ্চাদের খেলার মাঠ, জানাজার নামাজ ও জলসার জায়গার জন্য চুরাশি শতক জমি ক্রয় করা হয়েছে। মাদ্রাসা কমিটির কাছে আর্থিক কাঠামো সম্পূর্ণরূপে নেই।
তাই জাতি ধর্ম নির্বিশেষে ভাই বোন, দাদা, কাকা কাকি, মাসি পিসি সকলের কাছে আবেদন, আপনারা আর্থিক সাহায্য দিয়ে অশেষ পূর্ণের অংশীদার হন। উত্তর দিনাজপুর Kaliyaganj এর দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতে রঘুনাথপুর ও মালগাঁও জামিয়া রহমানিয়া মাদ্রাসা রঘুনাথপুর চৌধুরী পাড়ায় অবস্থিত। রঘুনাথপুর ও মালগাঁও জামিয়া রহমানিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ আল্লাহর ওপর ভরসা রেখে এবং আপনাদের পূর্ণ সাহায্য ও সহানুভূতির সাপেক্ষে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছে। আর্থিকভাবে সহযোগিতার জন্য Central Bank of India, account number double three double four eight double two eight nine three, I F S C code C B I N O two eight two six six three, account holder Raghunathpur Chowdhury Para Jamia Rahmania Madrasa, mobile number six two nine seven nine zero four eight eight four অথবা nine seven seven five eight six one two two one.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমাদের অত্র এলাকার ইসলাম দরদি, দিন দরদি এবং যে কোনো ধর্মের মানুষের কাছে আবেদন যে রঘুনাথপুর মালগাঁও জামিয়া রহমানিয়ার মাদ্রাসার পক্ষ থেকে আমাদের মাদ্রাসায় দীর্ঘদিন থেকে আমরা পরিপূর্ণ কাঠামোর অভাবে প্রতিষ্ঠান এবং পঠন পাঠনের অনেকটা ব্যাঘাত ঘটছিল। আমরা পরিপূর্ণ পরিকাঠামো করতে গিয়ে এবার চুরাশি শতক জমি মাদ্রাসার পক্ষ থেকে বায়না করেছি। কিছু টাকা আমরা বায়না দিয়ে জমিটা ধরে রেখেছি। আমাদের অর্থের অভাবে জমিটা রেজিস্ট্রি করতে পারছি না। তাই এলাকাবাসীর কাছে জাতি ধর্ম নির্বিশেষে সবার সবার কাছে আমরা সাহায্য প্রার্থী। আপনারা নিজের সাধ্যমতো আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, সেই অ্যাকাউন্টে আপনারা কিছু অর্থ দিয়ে সহযোগিতা করবেন। এটা মাদ্রাসার পক্ষ থেকে আমার আবেদন।
কতজন কতজন ছাত্ররা এখানে?
মাদ্রাসায় কতজন?
উম,
মোটামুটি দেড়শো জন ছাত্র এখন আছে।
আচ্ছা, কি পরিকল্পনা রয়েছে এই জা- জায়গা নিয়ে?
জায়গাটা আমাদের এখানে ধর্মীয় সভা এবং জানাজা, মৃত্যু ব্যক্তিদের যে জানাজা নামাজ হয় সেই জন্য একটা জায়গা প্রয়োজন, ওটা দুইটা কাজে লাগবে।
খেলাধুলা।
প্লাস ছাত্রদের শারীরিক গঠনের জন্য খেলাধুলার প্রয়োজন আছে, সেটা খেলাধুলার কাজেও লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা জালসা এবং জানাজা নামাজ পড়ার জন্য এবং ছেলেদের খেলাধুলা মাঠের জন্য আমরা একটা চুরাশি শতক জমি আমরা কমলাইয়ের মানুষের কাছে অনন্ত রায় তার কাছে আমরা নিচ্ছি। চুরাশি শতক টোটাল দাম হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ লক্ষ এটা পঁচিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো সাতাইশ টাকা, এটা হচ্ছে আমাদের দাম। আর এই আমরা তেরো লাখ টাকা তেরো লাখ দশ হাজার টাকা বায়না দিছি, বাকি তেরো লাখ টাকা আমরা দিতে পারিনি। তাই অত্র অত্র এলাকার এই মালগাঁও রঘুনাথপুর জামিয়া মাদ্রাসার উন্নতি কল্পের জন্য আমরা আপনাদের কাছে বিনীতভাবে যে অনুরোধ করছি, কমিটির কাছে দিতে পারেন এবং আমাদের ব্যাংকেও দিতে পারেন, কারণ আমরা পূর্ণ টাকা আমরা মেকআপ করতে আমরা সক্ষম নাই, কারণ জিনগার জমি বিক্রি করছি এবং গাছ বিক্রি করছি, জমি এগ্রিমেন্ট কিছু দিছি, এইটাতে আমরা তেরো লাখ দশ হাজার টাকা দিছি, বাকি টাকা আমরা দিতে পারিনি। এই টাকা দেওয়ার জন্য আপনাদেরকে, আপনারা যাই যারাই লাইভ দেখবেন তারাই যেন অনুভব করবেন যে আমাদের সহযোগিতা, পূর্ণ সহযোগিতা করবেন, এই আশা আপনাদের কাছে রাখবো।
শয়তান রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের কমিটির প্রেসিডেন্ট মহাশয় এবং মাস্টার মকবুল মাস্টার মহাশয় বিস্তারিত বলেছে আমাদের রঘুনাথপুর মালগা জামিয়া আমাদের মাদ্রাসার উন্নতিকল্পে আমরা একটা জায়গা কিনেছি চুরাশি শতক। সেটার পরিকল্পনা আমাদের আছে। আমাদের জানাজার জায়গার অভাব ছিল, শিশুদের খেলা উন্নয়নের জায়গার অভাব ছিল, তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা একটা জায়গা কিনেছি। আমাদের আর্থিক কাঠামো সম্পূর্ণভাবে না থাকার জন্য আমরা নানা রকম জায়গা থেকে আমাদের অর্থ সংগ্রহ করে তেরো লক্ষ দশ হাজার টাকা আমরা বায়না করেছি।
নামাজ পড়ার সময়,
বাকি বাদ বারো লক্ষ
রাজ নামাজ পড়ার সময় না না করা যাবে না।
বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো সাতাইশ টাকা বাকি আছে, রেজিস্ট্রির খরচা আছে। তাই আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে বিনীত আবেদন করছি যেন আমাদের পূর্ণ সহযোগিতা করা হয়।
রহমতুল্লাহ বারাকাতুহু। রঘুনাথপুর মালগাঁও জামিয়া রহমানিয়া মাদ্রাসার আমরা তিন বিঘার মতো জমি কিনলাম। জনসাধারণের দোয়ার বা দৌলতে, টাকা পয়সার বা দৌলতে আমরা এই জমি কিনেছি। কিছু টাকা দেওয়া গেছে, আরও অনেক টাকা বাকি আছে। আপনারা সাহায্য সহযোগিতা করবেন। অনেক ভাই বাবাজি কেউ দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, দু হাজার, এক হাজার টাকা দিয়েছেন। তাই আমি সকলের জন্য মুখতাসারভাবে আমি দোয়া করে দিচ্ছি, আপনারা সবাই দোয়া করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া নাস্তাগীস ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে রব্বুল আলামিন, আমার অনেক ভাই বাবাজি এই মাদ্রাসার জমি কেনার জন্য সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। কেউ দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, দু হাজার, এক হাজার এরকম দান করেছে। অনেকেই আরও দান করার জন্য প্রস্তুত আছে। আল্লাহ সকলকে তুমি দান করার তৌফিক দান করিও। হে রব্বুল আলামিন, কারো মাতা পিতা আত্মীয় স্বজন নীরব কবরে শুয়ে আছে, কবরের মধ্যে যদি কোনো রকমের আজাবে পড়ে থাকে, কবরের আজাব থেকে আল্লাহ তুমি রক্ষা করিও। হে রব্বুল আলামিন, আমরা বহু আশা নিয়ে এই মাদ্রাসার জমি আমরা কিনেছি, সবাই যেন আল্লাহ সাহায্য সহযোগিতা করতে পারে, আল্লাহ তুমি তৌফিক দান করিও। হে আল্লাহ, যারা অসুখে পড়ে আছে তাদেরকে তুমি ভালো করিও। তুমি বড় ডাক্তার, তুমি কবিরাজ, আল্লাহ তোমার মতো বড় ডাক্তার পৃথিবীর বুকে নাই। আল্লাহ তুমি সকলকে ভালো রাখিও। আল্লাহ, এই মাদ্রাসার জমির জন্য মাদ্রাসা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দশটা ঘর এবং মাদ্রাসার জমি তিন বিঘা জমি আমরা কমিটির লোক আল্লাহ বহু পরিশ্রম করে আল্লাহ কিনেছে, সকলের সাহায্য সহযোগিতা নিয়ে। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যারা অসুখে পড়ে আছে আল্লাহ তুমি তাদেরকে সাফা দান করিও। আল্লাহুম্মা আজহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বহু দূরবর্তী জায়গা থেকে ছাত্ররা এসে এই মাদ্রাসায় দ্বীনি ইলম শিক্ষা করছে। এলাকার ছাত্রছাত্রীদের ভবিষ্যতে চিন্তা ভাবনা করে মাদ্রাসার পাশের জমি কেনা হয়েছে, তাই সাহায্যের জন্য আবেদন করেছেন। মাদ্রাসা কমিটির সভাপতি Nurul Amin Chowdhury, secretary Mahfuz Alam, cashier doctor Mojahidul Islam, খাদিম ওভান আলী সহ এলাকার সমাজসেবী, এলাকাবাসী, মাদ্রাসা কমিটির সদস্যরা।
এই যে এই যে ওই যে কোন থেকে শুরু করে একদম ওই ওই যে একদম ওই কোণা থেকে, এই যে ওই কোণা, এই গাছগুলো পুকুর এই যে একদম ওই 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 পুকুর অবধি, এই অর্ধেক অর্ধেকটা পুকুর, ওই ওটা অর্ধেক, একদম চলে গেল রাস্তা, এটাই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, এই টোটাল না, একদম টোটাল ওই গাছ থেকে একদম এই অবধি
ওই যে ঝাড়টা হয় ওই যে জঙ্গলের ঝাড়টা, ওটা হয়
ঝাড়টার ওই গাছটার সমান।
নাম করা
নাম করা।
এইটাই জায়গা, খালি পাঁচিরে ভালো জায়গা।
বাজার ছিল।
এটি আগে ছাগল আসলে গেলে নিবাত হয়েছিল, বাছুর আসলে নিবাত হতো।
ওই তো ওই তো ওই তো ওই তো ঝাড়গুনা।
এই যে এই যে এই যে ঝাড়গুনা ওটা উঠানি পারে এখনো বকা বকা ওটা উঠে উঠানে আর ফেলে ভজা ফেলে নিয়ে আসবে।
এটা বলে।